ভোটিং মেশিন কি এর ব্যবহার লিখো। গণতান্ত্রিক দেশে সব কিছুই ঠিক করা হয় নির্বাচন করে। নির্বাচনে ভোট দিতে হয়। ভোট দেওয়ার জন্য দরকার ব্যালট পেপার, অর্থাৎ কাগজের প্রয়োজন হয়। কাগজে প্রার্থীদের নাম এবং মার্কা ছাপা থাকে। ভোটারদের সেখানে সিল মেরে ব্যালট বাক্সে ফেলতে হয়। নির্বাচনের শেষে সেগুলো গুনতে হয়। ইলেকট্রনিক ভোটিং মেশিনে এরকম কোনো সমস্যা নেই। তার মানে কি, আমরা জানি যে গণতান্ত্রিক দেশে যখন ভোট হয় তখন ভোট দেওয়ার জন্য একটা ব্যালট পেপার থাকে, সেখানে কাগজ থাকে, প্রার্থীদের নাম থাকে, কাগজে মার্কা থাকে। সেখানে মানুষ কি করে, ওই ছবির উপরে সিল মেরে ভোট দেয় এবং ভোট শেষে যে কতগুলো ভোট কোন কোন মার্কায় কতগুলো ভোট পড়েছে সেগুলো নির্বাচন শেষে যোগ করতে হয় বা এগুলোর হিসাব করতে হয়। তো এগুলো কী হয়, একটা সময় সাপেক্ষ ব্যাপার থাকে। কিন্তু ইলেকট্রনিক ভোটিং মেশিনে এ ধরনের কোনো সমস্যা নেই। যারা ভোট দিবে তারা সরাসরি মেশিনের বোতাম চেপে ভোট দিবে, এখানে কোনো কাগজের দরকার নেই, কোনো গণাগণির দরকার নেই। নির্বাচনের সময় শেষ হলে মুহূর্তের মধ্যে ফলাফল বের হয়ে যায়। আমাদের দেশে অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন এই ইলেকট্রনিক মেশিন দিয়ে শুরু করা হয়েছে অলরেডি। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।